হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার, জানো তো বৃহস্পতিবার অনেকে কাজ থেকে কাজটা আজকে আর কিচ্ছু শেয়ার করলাম না, তারপরে পুজো টুজো রান্নাবাড়ি টাড়ি কিচ্ছু শেয়ার করলাম না, প্রতিদিনের রান্নাবাড়ি শেয়ার। আজকে বৃহস্পতিবার, আজকে পুরো বাড়িটা শেয়ার করব এটা। তা বন্ধুরা সঙ্গে থাকো আর আমার বাড়িটা কীরকম দেখো সবাই। এই দেখো, এটা আমার সামনের গেট, বাড়ি ঢোকার গেট। এটা দিয়ে আমরা ঢুকি, তারপরে আসবো বাড়ির ভিতরে কী কী আছে সব দেখাই। প্রথমে দেখাই রান্নাঘরটা। এই যে এটা আমার রান্নাঘর, আর এই যে এটা রান্নাঘরের দরজা। এই দেখো রান্নাঘরে এই জিনিস, এই যে হাত রান্নাবাড়ি করা হচ্ছে, আজকে তো শেয়ার করা হয়নি। আর এই যে রান্না করছি, রান্না করে কড়াই মাছি নিয়ে এখনো। এটা হচ্ছে আমার রান্নাঘর। আর গ্যাসেও রান্না করি, চৌকেও রান্না করি। হ্যাঁ, তাই চলে এসো আমাদের থাকার রুম দেখাই। আর এই যে এটা হচ্ছে আমাদের ঘর, এইটা ঘর আর ওইটা ঘর, রান্নাঘরটা আর এইটা ঘরটা আমাদের। তারপরে এই যে এটা ভিডিও বানাই স্ট্যান্ড, এইখানে সব ভিডিও বানাই জন্য। আর এই যে এই রুমটা, এটা হচ্ছে আমার। আর এই দেখো এই ঘরে কিছুই নেই আমার, খালি শুধু একটা টিভিটা থাকে। আর এই যে বিছনা, তাই ঘরে আমরা এখন থাকি না, কিন্তু ওর কাকুর ঘরে থাকি। তা ওর কাকুর ঘর শেয়ার করে লাভ নাই। আর এখানে পল্লবীর বইটাই আছে। আর এই যে বেশি দেখো, এইটা আছে পল্লবীর হারমোনি, গান শেখে পল্লবী। আর এই পাশে দেখো একটা আলাদা নয় তার আছে, আর দুই একটা জামা কাপড়। আর এই পাশে ব্যাগ। তা এখন আসো এই ঘরে, এই ঘরটা দেখি। এই যে এটা রুম, এই রুম দেখাই। এই যে প্রথমে একটা ড্রেসিং, এই যে, আর এই যে একটা টেবিল, আর এই পাশে দেখো একটা বিছানা আছে, আর এই পাশে জানালা, আর এই পাশে যে একটা ঝুড়ি, ছোটো ছোটো জামাগুলো রাখি। আর এই যে শাকেটে বিছানা আর কি, বিছানা এই দুইটা রুম আমার। আর এই দেখো শোকেস, এই যে শোকেসটা আমার দেখো ভাঙা ভাঙা শোকেসের মধ্যে জিনিস আর কি বসে বসে রাখা আছে। আর একটা এই সময় পল্লবী ছোটোবেলায় ছিল পুতুল। তারপরে দিকে এসে পল্লবী, আর এটা হচ্ছে ওর কাকুর ঘর, পল্লবীর কাকুর ঘর এটা। আর এই দেখো এটা আমার তুলসীর পাট। আর এই বেশি যে ফুল গাছ টাছগুলো লাগানো হয়েছে, এই যে ফুল গাছ লাগানো হয়েছে, এগুলো বেশি ফুল গাছে, এই দেখো ফুল ফুটছে। আর এই যে তুলসী পাট তো থাকে সব বাড়িতেই থাকবে, হিন্দু বাড়িতে। আর এই পাশে এসো, এই যে পল্লবী বাইক, আর এই যে বেশি কলের পাড় আমার, এই যে বেশি কলের পাড়। কল যখন ওটা কম হয় কিন্তু মোটর দিয়ে কাজ করি বেশি। আর এই হচ্ছে আমার পায়খানা বাথরুম। দেখো দুইটা ছোট ছোট ছাগলের বাচ্চা শুয়ে আছে। আর এই যে আমার পায়খানা বাথরুম। এই হচ্ছে আমার বাড়ি, শেয়ার করা শেষ। এই দেখো আমি বেগুন গাছ লাগাইছিলাম তিনটা, এই দেখো কত সুন্দর হচ্ছে বেগুন গাছ। এই যে একটা বেগুন গাছ, এই যে একটা বেগুন গাছ, ফুল ফুটছে বেগুনের, আর কয়েকদিন গেলে ফুল ধরবে। আর এই যে সদস্য, এই দেখো গুড়িয়ার মা, এই যে গুড়িয়া, এই যে গুড়িয়া। এই দেখো আজকে পুরো বাড়িটা শেয়ার করলাম, আর বেশি কিছু শেয়ার করলাম না। তা বাড়িটা শেয়ার করা হলো, তা ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে দেখো। কালকে কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। সবাইকে টাটা।